Hello everyone, welcome or welcome back to my channel. এই ব্লগটা কিন্তু ডিসেম্বর মাসে, সেই জন্যে সবাই সোয়েটার চাদর এসব পরে আছে। আমাদের কলেজে অ্যানুয়াল ফাংশন ছিল, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তার সাথে ছিল টোকেন। টোকেন না পেলে খাবার তুমি পাবে না। ছোট্ট ভাগ্য করে একটা টোকেন পেয়েছিল, আর ওর ওই একটা টোকেন দিয়ে আমরা দুজনে খেয়ে দিয়েছিলাম। আর কলেজে একটা প্রোগ্রামও ছিল আমার, সেটা হচ্ছে shyama nritya natya। আমার জীবনের প্রথম নৃত্যনাট্য আমি করতে চলেছি, আর এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের মেন ক্যারেক্টার শ্যামা। আমরা তো বাড়ি থেকে সবাই সেজেগুজে এসেছিলাম, বাট যারা এখনও সেজেগুজে আসেনি তারা সবাই রেডি হচ্ছিল। আমি তো অলরেডি রেডি, তোমরা দেখতেই পারছো। বাট এখানে এসে আমি দেখলাম সবাই ভীষণ মোটা করে কাজল পরছে অ্যান্ড খুব টানা টানা করে চোখটা আঁকছে। তো আমার চোখটাই কেমন একটা ইনকমপ্লিট লাগছিল। তো আমাদের কলেজের বিখ্যাত মেকআপ আর্টিস্ট শরীফ আমাকে চোখটা ঠিক করে দিচ্ছে, আর ও চোখটা খুব সুন্দর করে এঁকে দিয়েছিল। তো সাজুগুজু করে নিচে এসে দেখি অলরেডি প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে। যারা যারা অ্যানুয়াল স্পোর্টস ডেতে অংশগ্রহণ করেছিল এবং কলেজে বিভিন্ন কম্পিটিশান হয়েছিল সেগুলোতে অংশগ্রহণ করেছিল, তারা প্রাইজ পাচ্ছিল। ছোট্ট একটা প্রাইজ অলরেডি পেয়ে গেছে, ও দুটো প্রাইজ পেয়েছে, একটা ফার্স্ট ছিল আর একটা হয়েছিল ও সেকেন্ড। তো প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়ার পরে আমাদের মূল অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
ভালোবেসে সখী লিখিতে যতনে আমার নাম কি লিখো তোমার মনের মন্দিরে।
এই তো এরকম জুম করে করবে।
আমরা অপেক্ষা করছি যে আমাদের প্রোগ্রামটা কখন শুরু হবে। আসলে এই গান শুরু হওয়ার আগে আমাদের নৃত্যনাট্যটা হওয়ার কথা ছিল। একদিক দিয়ে ভালোই হয়েছে, যদি না লাইট হতো ওই আলোর মধ্যে নৃত্যনাট্যটা স্টেজে দেখতে অ্যান্ড আমাদের ড্রেস আমরা যেভাবে সেজেছি সেটা দেখতে অতটাও ভালো লাগতো না। তো আমাদের নৃত্যনাট্যটা শুরু হতে অনেকটাই লেট হয়ে গেছিলো। চারটে থেকে শুরু হওয়ার কথা ছিল, সেখানে শুরু হতে সাড়ে ছটা বেজে গেছে। I mean can you believe, অনেক লেট হয়ে গেছিলো। এখানে তো পুরো নৃত্যনাট্যটা নেই, জাস্ট আমি একটুখানি পার্টে ছিলাম, আমি সেটাই এখানে তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা যারা যারা শ্যামা নৃত্যনাট্যটা দেখেছো তারা তারা অবশ্যই জানো আমি এখানে শ্যামার সখী সেজেছি, because আমার নৃত্যনাট্য কোনো কিছুই তোলা ছিল না। ম্যাম আমাকে বিশেষভাবে অনুরোধ করেছিলেন যে তুমি একটু এই রোলটা করে দিও, নিজের মতন করে নাচ তুলো, মানে প্রোগ্রামে দুদিন আগে আমাকে বলেছিলেন। তো সেই মতন যেটুকু পেরেছি আমি নিজের মতন করেছি। অ্যান্ড অনুষ্ঠানটা তোমরা এনজয় করতে থাকো।
মায়া মন বিহারিণী করিণী গহন স্বপন সঞ্চারিণী।
জীবনে পরম।
মনের মানুষ লুকিয়ে আসে।
This is our college. আমাদের কলেজটাকে কত সুন্দর লাগছে না, কি সুন্দরভাবে সাজিয়েছে। মানে যতক্ষণ না আলো জ্বলছিল ততক্ষণ কিন্তু এতটা ভালো লাগছিল না। আমাদের নৃত্যনাট্য শেষ হয়ে গেছে। আমি একটা ভুল করেছিলাম, আমি না বাড়ি থেকে এক্সট্রা কোনো ড্রেস নিয়ে আসিনি যে আমার অনুষ্ঠানের পরে আমি চেঞ্জ করতে পারবো। তো এরপরে যত মজা, যত নাচানাচি যা হয়েছে আমি ওই শাড়ি পরেই করেছি। তোমরা ধীরে ধীরে দেখতে থাকো আর পুরো প্রোগ্রামটা এনজয় করতে থাকো।
সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি পাবে না গো তুমি। তুমি জ্বলে থাকো জ্বলে থাকো দীপ যেন জ্বলে যে তুমি, কেন জানো নাকি স্বপ্নের সুন্দর তুমি যে আমারই ভূমি। কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি। रब टूटा टूटा सब टूटा टूटा दिल तेरे बिना अब कैसे हो जीना गवारा।
This Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram.
সত্যি বলুন, শুনেছেন? আর নিজের কলেজ, হ্যাঁ বলবেন। এবার লাস্ট ভাই, চলো দেখি কামারিয়া। হ্যাঁ এবার হ্যাঁ হালকা, আচ্ছা এবার লাস্ট কিন্তু, হ্যাঁ এবার লাস্ট, চলো শুনি কামারিয়া। হ্যাঁ এবার এবার যদি না বলতে ধরে পিটন। রেডি? কামারিয়া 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 সত্যি বলুন, শুনেছেন? আর নিজের কলেজ, হ্যাঁ বলবেন। এবার লাস্ট ভাই, চলো দেখি কামারিয়া। হ্যাঁ এবার হ্যাঁ হালকা, আচ্ছা এবার লাস্ট কিন্তু, হ্যাঁ এবার লাস্ট, চলো শুনি কামারিয়া। হ্যাঁ এবার এবার যদি না বলতে ধরে পিটন। রেডি? কামারিয়া কামারিয়া কামারিয়া
Hare Krishna,
पहले भी मैं पहले भी मैं तुमसे मिला हूँ। हिंदुस्तान हमारा। আর আজকে আপনাদের এই কলেজের তরফ থেকে ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেবো। শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য ক্যান্ডেল চাই, মোমবাতি চাই, বাট আমাদের হাতে নেই। বাট যাদের কাছে স্মার্টফোন আছে, ফ্ল্যাশ লাইটটা জ্বালাবে লাইক আ ক্যান্ডেল। এটা আমি में मिल जावा गुल बन के मैं खिल जावा, इतनी सी लहरावा, इतनी सी है दिल की आरज़ू। तेरे पास ही मैं आ रहा हूँ अपनी बाहें खोल के। तुझा माँ तुझे सलाम, तुझे सलाम, माँ तुझे सलाम, तुझे सलाम, अम्मा तुझे सलाम, तुझे सलाम।
এখন আমরা বাড়ির দিকে এগোবো। এখনো অনুষ্ঠান বাকি আছে, শেষ হয়ে যায়নি, কিন্তু অনেক রাত হয়ে যাচ্ছে, বাড়ি থেকে বারবার কল করছে, তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি।
Bibhutibhushan educational and welfare ট্রাস্টের মেম্বার, চারজন মেম্বারকে একটু মঞ্চে আসার জন্যে।
এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে নেক্সট একটি ব্লগে দেখা হচ্ছে। Children stay tune, bye.